জাতীয় বিশ্ববিদ্যালয় লাস্ট চোদ্দো পনেরো সেশনে তাদের ভর্তি পরীক্ষা আয়োজন করছে। এখন নতুন মানবন্টনে তারা ভর্তি পরীক্ষা নিচ্ছে। এই যে নতুন মানবন্টনে ভর্তি পরীক্ষা নেওয়া, এর কারণে এখন বর্তমানে প্রশ্ন ব্যাংক অনেকে মনে করছে প্রশ্ন ব্যাংক বাদ, প্রশ্ন ব্যাংক পড়ার কোনো দরকার নাই। আর তোমাদের এই নতুন মানবন্টনের কারণে রেজাল্টের উপরে বড় একটা ইফেক্ট পড়তে যাচ্ছে। এখন আর ষাট সত্তর মার্ক একটা ভালো রেজাল্ট না, মিনিমাম আশি পঁচাশি নব্বই তোমাকে পেতে হবে, তবে তুমি একটা ভালো রেজাল্ট হিসাবে গণ্য হবে। কেন এই কথাগুলো বলা, একটু বিষয়গুলো নোটিস করো। আমি তোমাদের সামনে রেখে কথাগুলো বলতেছি যাতে করে আমি তোমাদেরকে একটু বুঝাতে পারি। লাস্ট চোদ্দো পনেরো সেশনে তারা ভর্তি পরীক্ষা আয়োজন করেছে এখন থেকে ঠিক দশ বছর আগে। এই দশ বছর আগে ভর্তি পরীক্ষার মানবন্টন যেটা ছিল সেটা তারা পুরো চূর্ণ বিচূর্ণ করে নতুন মানবন্টন প্রকাশ করেছে, যেখানে তারা জানিয়েছে সাধারণ জ্ঞান বিশ মার্ক। এই বিশ মার্কে বড় একটা ডিফারেন্স তৈরি করবে। সাধারণ জ্ঞান অনেকের কাছে কঠিন মনে হলেও, বাট যারা কিনা একটু ভালো পড়াশোনা রাখে, যাদের জেনারেল নলেজটা ভালো, জিকেটা ভালো, তারা দেখা যায় যে তোমার সেই নলেজের কারণে তাদের এই যে মার্কটা দশ মার্কটা এখন যেহেতু বিশ মার্ক, এটা খুব অনায়াসে পার করে ফেলবে। এবং সমসাময়িক বিষয়গুলোর প্রতি নজর রাখলে এখানে শিক্ষার্থীরা খুব, আর যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন খুব বেশি কঠিন হবে না বলে শুনেছি আমরা, খুব সহজে শিক্ষার্থীরা মার্কটা পেতে পারে। এবং গ্রুপ সাবজেক্ট নাম্বার যেহেতু কমছে, ইংরেজির নাম্বার কমছে, বাংলার নাম্বার কমছে, যেটা সব সাধারণ জ্ঞানে গেছে। যেমন ইংরেজিতে অনেকেই পঁচিশটা এমসিকিউ এর পঁচিশটা ভরাট করতে পারতো না, এখন সেখানে ইংরেজি বিশটা হয়ে গেছে, মানে তার মধ্যে পাঁচটা এমনি মাইনাস। ওকে, বাংলার ক্ষেত্রেও তাই হচ্ছে, যেটা সাধারণ জ্ঞানে বাড়ছে। গ্রুপ সাবজেক্টও অ্যাডভান্টেজ তোমরা পাচ্ছ। এখন এই জায়গায় তোমাদের আগে একটা প্রশ্ন ছিল, আমরা প্রশ্ন করেছিলাম একটু আগে যে বিগত সালের প্রশ্নগুলো পড়া উচিত কিনা, প্রশ্ন ব্যাংক পড়া উচিত কিনা। দেখো, আমি এই যে প্রশ্ন ব্যাংকগুলোর এগুলোর কোনো গুরুত্ব আমি কমছে দেখছি না। সমস্যা কি, মানে আগে যেখানে বিশ মার্কে দশ মার্কের পরীক্ষা সেখানে এখন বিশ হচ্ছে, যেখানে আগে পঁচিশ ছিল সেখানে এখন বিশ হচ্ছে, সমস্যা নাই, কিন্তু প্রশ্ন তো একই থাকবে। সে তুমি প্রশ্ন ব্যাংকের প্রতি তুমি যদি বলো যে না মানবন্টন পরিবর্তন হয়েছে, আমি এখন আর প্রশ্ন ব্যাংক পড়বো না, তাহলে তুমি ভুল ভাবতেছো। আপডেটের তথ্য অনুযায়ী তোমাদেরকে আরও বেশি বেশি এখন জেনারেল নলেজটা পড়তে হবে, যেটা ভালো করে পড়তে হবে, কারণ এখন ওখানে বিশ মার্ক মার্ক তোমাকে টোটাল একশোতে পঁয়ত্রিশে পাস, তুমি যদি ওইখানে বিশে বিশ পাও সাধারণ জ্ঞানে, বেশ বড় একটা অংশ কিন্তু তুমি কাভার আপ করে আসতেছো। সেই জায়গায় বিগত সালের প্রশ্নের উপরে কোনো জায়গায় কমতেছে না। এক্ষেত্রে নতুন মানবন্টনে তারা অনেক বিষয় স্পষ্ট করছে, হয়তোবা তোমরা পরীক্ষা হলে গিয়ে বিষয়গুলো বুঝতে পারবা, তখন অনেক দেরি হয়ে যাবে। তাই বিষয়গুলো তোমাদেরকে আমি জানিয়ে রাখতে চাই। দ্বিতীয়ত যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে তোমাদের মার্কের ক্ষেত্রে যে ডিফারেন্সটা তৈরি করবে এই নতুন মানবন্টন। আগে যেখানে দেখা যেত সত্তর থেকে আশি মার্ক পেলে আমরা বলতাম যে that's enough, ভালো একটা নাম্বার তুমি অর্জন করতে পারছো বা পারবা, এই এটা একটা ভালো নাম্বার, ভালো একটা সরকারি কলেজে ভালো একটা সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে ভূমিকা রাখবে। কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে যে আশির উপরে যেতে হবে, পঁচাশি নব্বই পর্যন্ত রাখতে পারলে তবে তোমাকে টপ ক্লাসের টপ রেজাল্ট বলা যাবে এবং টপ সাবজেক্ট, টপ কলেজগুলো তোমাকে নেওয়ার একটা চিন্তা ভাবনা করবে। তো বর্তমানে তুমি একটা কলেজে আবেদন করেছো, কিন্তু তুমি একটা ভালো সাবজেক্ট পাইতে গেলে তোমাকে বিষয়গুলোর প্রতি নজর রাখতে হবে। মনে রাখবা, তুমি যে সকল সাবজেক্টে অ্যাপ্লাই করেছো সেখানে আসন সংখ্যা আছে পঞ্চাশটা, ষাটটা বা একশো, দেড়শো, এর বেশি নাই, এর বেশি নাই, দুইশো বা বেসরকারি কলেজগুলোতে দুইশো তিনশো থাকতে পারে, এর বেশি কিন্তু নাই। এখন এই জায়গায় এই যে কম যে এই যে আসন সংখ্যা, সেই জায়গাতে আবেদন পড়েছে অনেক। একটা সাবজেক্ট অধীনে যদি পঞ্চাশটা আসন সংখ্যা, সেখানে আবেদন পড়ছে পাঁচশো, পাঁচশোর মধ্যে তোমাকে পঞ্চাশ জনের মধ্যে আসতে হবে, তার মানে বুঝো কোন লেভেলের রেজাল্টটা তোমাকে করতে হবে। তো পড়াশোনা এখনই ভালোভাবে করো, কারণ তোমার যত ভালো রেজাল্ট করবা তত ভালো সাবজেক্ট তুমি পাবা, তত ভালো সাবজেক্ট পাওয়ার যোগ্য দাবিদার তুমি হবা। এবং আমরা নতুন মানবন্টনে অনেক বিষয় সুস্পষ্ট নয়, সেটা জাতীয় বিশ্ববিদ্যালয় মনে হয় যে স্পষ্ট করলে ভালো হইতো। সেটা নিয়ে আমরা পরবর্তীতে আরও যখন জানতে পারবো তখন তোমাদেরকে জানাবো। আবার আপাতত এইচএসসির উপর নির্ভর করি তোমরা তোমাদের পড়াশোনা কন্টিনিউ করে যাও। তুমি এখানে যেভাবে পড়ছিলা সেভাবে, এতদিন যেভাবে পড়ছিলা সেভাবে তুমি পড়ো। নতুন করে যদি মানবন্টনে কোনো বিষয় পরিবর্তন তারা করে, জানায় আপডেট, সেটা আমরা তোমাদেরকে এখানে জানানোর চেষ্টা করবো। তাই আমাদের সাথে যুক্ত থাকো সাবস্ক্রাইব করে। বাট এই পয়েন্ট আমি বলবো তোমাদের অবশ্যই প্রশ্ন ব্যাংকের গুরুত্ব আছে, অবশ্যই তোমাদের বিগত সালের প্রশ্নগুলোর গুরুত্ব আছে এবং তোমাদেরকে অনেক সিরিয়াস হয়ে পড়াশোনা করতে হবে। মানবন্টন ইফেক্টটা অনেক স্টুডেন্টের উপর পড়বে, অনেকে লুটে পুটে নিবে এই দশ মার্কের এক্সট্রা যেটা রয়েছে সেটা, এবং গ্রুপ সাবজেক্ট এবং মেইন সাবজেক্টের যে নাম্বার কমানো সেই সুবিধাটা অনেকেই নিবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।